খুব ইন্টারেস্টিং একটা জিনিস রিভিউ করার জন্য আজকের ভিডিওটি আসলে মূলত করা। সেটা হচ্ছে Laboratory তে যারা কাজ করেন Blood স্যাম্পল কালেকশনের সময় কিন্তু অনেকের vein ক্লিয়ার বোঝা যায় না, বিশেষ করে ছোট বাচ্চাদের, তখন খুব হ্যাসাল ফিল করতে হয়। তো সেটার সমাধানের জন্য খুব জোস একটা জিনিস আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে vein dedecator. এটা যদি আমরা ফার্স্টে ওপেন করি, এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, কোন পয়েন্টটা কিভাবে ইউজ করতে হয় সেই জিনিসগুলো। এটা হচ্ছে vein dedecator, আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে যখন এই হাতের এই দিক থেকে যখন Blood কালেকশনের প্রয়োজন হবে, তো এখানে যে লাইট আছে লাইটের উপরে হাতটা রাখার পরে এটা যখন আমরা অন করব তখন এরকমভাবে অনেক ক্লিয়ার বোঝা যাবে। যেহেতু এখন খুব আলোর মধ্যে আছি ওই জন্য ওইরকমটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বেবিদের ক্ষেত্রে এভাবে ধরার পরে কিন্তু খুব সুন্দর দেখা যায়, বিশেষ করে লাইট অফ থাকলে পরে অনেক ক্লিয়ার বোঝা যায়। তো এটা ইউজার ম্যানুয়ালটা এটার মধ্যে পাওয়া যায়। ইভেন এটা হচ্ছে চার্জ করা যায়, সাথে একটা চার্জার আছে, এটা চার্জ করাটা খুব ইজি একটা ব্যাপার, চার্জে কানেক্ট করা যায় এবং চার্জ দিয়ে এটা লং টাইম ইউজ করা যায়। এখানে বেশ কয়েকটি লাইট আছে, মূলত এই লাইটগুলোই ভেনগুলো ক্লিয়ার বোঝার জন্য হেল্প করে। যদিও এটা হচ্ছে বড়দের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে এরকমভাবে ধরলে পরে খুবই ক্লিয়ারভাবে ভেনগুলো বোঝা যায়। Thank you so much.